যাচ্ছি বাড়িতে হেলিপ্যাড মাঠে তিনটে মোটর সাইকেল নিয়ে আসে তিনটে মোটর সাইকেল নয় জন মানুষ তাদের কাছে আগ্নে অস্ত্র ছিল এবং কি চাইনিজ কুরাল দাউ অনেক কিছু ছিল তারা আমার এই রিস্কায় থাকা অবস্থায় এই দেখে এই যে এইখানে কত দিছে এইখানে কত দিছে এই রিস্কার সাইডে কত দিছে এই পাশে ওই পাশে পিছন দিয়ে সব চতুর সাইডে কো আমার রিস্কার হুটটা ওঠানো না থাকলে আমি রিস্কায় ফাল দেয় এডের উপরে না উঠে বসলে আমাকে মেরে ফেলতে আমার নাম মোহাম্মদ সোহাগ ফয়সাল আমার বাবা পিতা মন্ডল আমার বাড়ি উত্তর দল দেশ সোনাল্লা ফকিরপাড়া তো আমি ভূমি থেকে উঠে শুনি যে আমাদের এলাকায় রিক্সা ভ্যান বা মোটর চুরি যাওয়া মাল চুরি যাওয়া মাল ধরা পড়ছে এক বাড়িতে অনেক তাই ওইগুলো সবাই দেখতে আসছে আমিও দেখতে আসছি আমি দেখতে আসছি আমি বাড়ির মধ্যে ঢোকা মাত্রই চেয়ারম্যানের ভাগ্নে জাহাঙ্গীর আমাকে হাত ধরে আরো শত শত মানুষ আছে আমাকে হাত ধরে ধাক্কা এইভাবে যে এই বেরো আমি বললাম ভাই আমি দেখে চলে আসবো চুরি যাওয়া মাল আমি নিজের চোখে একটু দেখে আসি উনি আমাকে তারপরও ধাক্কায় বের করছে এই বেটা তুই বাইর বেরো যেতে হবে আমি বললাম ভাই এইভাবে এই ব্যবহার করতেছেন ওনার সাথে আমার তর্ক তর্কি যে আপনি সবাইকে দেখতে দিতেছেন আমাকে দেখতে দিতেছেন না আমি একটু দেখবো না যাক এক পর্যায়ে ওনার সাথে কথা কথা কাটাকাটি হওয়ার পরে আমি ওইখান থেকে দেখে না দেখে চলে গেলাম ওনার সাথে আমার তর্ক তর্কি আমি ওইদিকে ওই রেলের অপোজিট ওই পাশে চলে গেছি আমি ঠেকা নিয়ে গেছি আমার আমার আব্বা ওইখানে ছিল স্টিল আমার আব্বা আমাকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে তখন ওই পুলিশ ভ্যান আসলো আর চেয়ারম্যান আসলো পুলিশ ভ্যানে ওই যে আপনার এই মোটর কন্ট্রোল বক্স এইগুলো নিয়ে গেল এগুলা নিয়ে গেল আর চেয়ারম্যান ভাগ্নে চেয়ারম্যানের সালারা এক গ্রুপ পাশে এক গ্রুপ পাশে সবকিছু লুট করে নিয়ে যাচ্ছে এই বাড়ির সবকিছু লুট করে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে তখনও আমি এখানে নাই তখন আমি এইখানে ছিলাম না যখন সম্পূর্ণ লুট ঘর বাড়ি ভাঙা হয়ে গেছে ঘরের মধ্যে ঢুকছে তখন আমি ওই ওই পাশে যারা নিচ্ছিল তাদের পাঁচটা বডি আমি ওইখানে আটকে রাখছি যে যার রিস্কা হারাইছে সে এসে নিয়ে যা তোমার রিস্কা তোমার বাপ চালায় না রিস্কা তুমি চালানো রিস্কা তুমি রিক্সা নিতেছো কেন আমি ওইখানে পাঁচটা বডি আটকে রাখছি ওইখান থেকে এই পাশে আইছি ওইখান থেকে চেয়ারম্যানের ভাই জাহাঙ্গীর চেয়ারম্যানের শালা আরিফ চেয়ারম্যানের শালা রহমান ওরা তিনজন ছিল ওরা তিনজন থাকা অবস্থায় ওদের লোকজন দিয়ে ওইখান থেকে তাৎক্ষণিক ওই বডিগুলো নিয়ে যাওয়া এই পাশে যখন আসছে এই পাশে রিক্সা বড়িয়া বডিগুলো নিয়ে গেছে যতটুকু পারছে আমি আটকা রাখে রাখছি যে এই বডিগুলো যার হারাইছে যার রিক্সা হারাইছে বা ব্যাটারি হারাইছে সে আসুক সবাই অভিযোগ দিক ইউনিয়ন পরিষদে একটা নোটিশ জারি করে নোটিশ জারি করে এগুলা নিয়ে যাবে এগুলা আর কেউ লুট করেন না এতটুকি বলছি আর এইখানে যত মানুষ আছে আপনারা এদের জবন মুদিনা এরা তো সাধারণ মানুষ এরা তো আমার ফ্যামিলির লোক না এটা তো সবাই আম জনতা এই জনগণের কাছে শুনেন যেই বাড়ির লুটতারাজ আমি করছি কিনা আর কারা করছে লুট এটা আপনারা জানেন আমি এইটারই বিচার চাই এই অ্যাটাক যারা করেছে তার মধ্যে আমি একজনকে চিনি একজন ছিল চেয়ারম্যানের সারা এই আপনার আরিফ এই যে রহমান চেয়ারম্যান সাল আরিফ আরেকজন ছিল চেয়ারম্যানের ভাইগনা হলো শাহিন বড়জন শাহিন আরেকজন ছিল হলো আপনার ওই কাউসার ব্যাপারী পাড়ার কাউসার এই এই তিনটা লোককে আমি চিনছি আর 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 গাড়ি কোপানোর সময় আমাকে যখন এই রিস্কা কোপানোর সময় ওরা কোপাত ছাড় বলতেছে চেয়ারম্যানের কাজে বাধা দিস আর জাহাঙ্গীরের সাথে বিয়াদবি করিস তুই কি হয়ে পড়ছিস তুই এলাকার কি তুই কোনো নেতা নাকি আর ওই অপর সাইড থেকে মানুষজন দেখে ওরা ওই সময় গাড়ি ফিডব্যাক করছে ফিডব্যাক করে ঝাড়ে টাইনে চলে গেছে টাইনে গরম দিকে গেছে আর এগুলা যতগুলা দোকানদার ছিল ইউনিয়ন গুটে সব দোকানদার দেখছে ওদের হাতে অস্ত্র আছে